আলী বাবা ডাকাতদের গুহা থেকে তাদের ধনসম্পদ নিয়ে আসার পর ডাকাত সর্দার বুঝতে পারল যে কেউ না কেউ তাদের গুহার সন্ধান পেয়ে গিয়েছে। সে সিদ্ধান্ত নিল তাকে হত্যা করবে। সে একজন গুপ্তচর পাঠালো তার সন্ধান করার জন্য। গুপ্তচর খুঁজতে খুঁজতে এক বৃদ্ধের সন্ধান পেল। বৃদ্ধটিকে আলীবাবার আশ্রিতা মর্জিনা চোখ বেঁধে তাদের বাসায় একটি কাজ করার জন্য নিয়ে গিয়েছিল। কিন্তু বৃদ্ধ তখন চালাকি করে পা গুনে গুনে তার বাসায় গিয়েছিল। বৃদ্ধ গুপ্তচরকে বলল,
আমি তোমাকে সে বাসায় নিয়ে যেতে পারবো, কিন্তু এর জন্য মেয়েটি আমাকে যে টাকা দিয়েছে তোমাকে তার থেকে বেশি টাকা দিতে হবে।
গুপ্তচর বলল, ঠিক আছে। এরপর সে বৃদ্ধের চোখ বেঁধে দিল। বৃদ্ধ গুপ্তচরকে নিয়ে পা গুনে গুনে আলীবাবার বাড়ির সামনে চলে গেল। এরপর গুপ্তচর আলীবাবার দরজায় ক্রস চিহ্ন দিয়ে দিল। পরের দিন শহরে গুজব রটে গেল যে ডাকাত দল সে রাতে শহরে আক্রমণ করবে।
শুনুন শুনুন ভাই, কি হয়েছে?
জি। জানি না।
তুমি পালাচ্ছ কেন?
এরা সবাই পালাচ্ছে, তাই আমিও পালাচ্ছি, তুমিও পালাও।
হ্যাঁ শুনুন, আরে
মর্জিনা এক বৃদ্ধ দোকানিকে বলল,
হাকিমজি, কি ব্যাপার, দোকান কেন বন্ধ করছেন?
আরে আমার দোকান কেন, সারা বাজার বন্ধ হচ্ছে, দেখোনি তুমি?
হ্যাঁ, কিন্তু কেন?
আরে শোনোনি তুমি, আজ রাতে ডাকাত আসফানি আর আক্রমণ করবে।
কি? আপনি কি করে জানলেন?
আজ সব জায়গায় পাহারা বসেছে, সারা শহরে হইচই পড়ে গেছে, কিন্তু তুমি এখানে কেন?
ভাবিজানের বুক ধড়ফড় করছে, তার জন্য ওষুধ চাই।
দাও ওষুধ দিচ্ছি, কিন্তু তুমি আর রাস্তায় দাঁড়িও না বাপু। এই নাও, আর তাড়াতাড়ি যাও, কে জানে কখন ওরা এসে পড়ে।
জি, কিন্তু আপনি যে বললেন কড়া পাহারা রয়েছে।
আরে বাপু, ওর নাম ডাকাত অসফানিয়ার, ও কড়া থেকে কড়া পাখারা ভেদ করে আসবে আর কাজ করে যাবে। আজ কে জানে কোন বেচারির কপালে দুঃখ আছে। খোদা ওকে বাঁচাও। তুমি যাও, ও শয়তান যে কোনো সময় আসতে পারে, তাড়াতাড়ি যাও না বাপু।
জি,
মর্জিনা সন্ধ্যায় বাড়িতে ঢোকার সময় দেখল তাদের দরজায় ক্রস চিহ্ন। এটা দেখে তার মাথায় সন্দেহ ঢুকল। সে বলল, নিশ্চয়ই কেউ আমাদের বাসা দেখে নিয়েছে, আর পরবর্তীতে যদি আসে তাহলে যাতে সহজে চিনতে পারে সেজন্য এই চিহ্ন দিয়ে গেছে। সে আলীবাবা ও তার ভাতিজা হাসিমকে চিহ্নটা দেখালো। আলীবাবা বলে, হয়তো কোনো বাচ্চা খেলতে খেলতে দাগ দিয়েছে। মর্জিনা বলল,
কিন্তু প্রশ্নটা হলো যে এইরকম বিশেষ চিহ্ন শুধু আমাদের দরজার উপরে কেন, অন্য কারো দরজার উপর কেন নেই? আমার মনে হয় আমার মনে হয় যে ডাকাতরা কোনোভাবে আমাদের বাড়ি নিশ্চয়ই চিনে ফেলেছে। আমার মনে হয় যে প্রথমে কোনো এক ডাকাত এসে আমাদের বাড়ি দেখে নিয়েছে আর চিহ্ন লাগিয়েছে, যাতে সে দ্বিতীয়বার যখন আসবে তখন সোজা আমাদের বাড়ি পৌঁছে যাবে।
আলী বাবা বলে,
আমাদের দরজা তো কেউ চেনে না, তুমি তো সেই দর্জিকে চোখ বেঁধে নিয়ে আসছিলে।
মর্জিনা বলে,
ওই দর্জি অত্যন্ত চালাক আর লোভী প্রকৃতির। হ্যাঁ, এবার আমি বুঝতে পারছি যে কেন ওই দর্জি তার মনে মনে পা গুনে চলছিল।
আলী বাবা বলে, মর্জিনা বলে,
হয়তো হতেও পারে।
তাহলে সবার আগে আমাদের মুস্তাফা দর্জি ব্যবস্থা করতে হবে, ঠিক না?
হ্যাঁ।
কাশিম বলল, এরপর তারা ওই বৃদ্ধের বাসায় যায়, গিয়ে জিজ্ঞেস করে সে তাদের বাসা সম্পর্কে কাউকে কিছু বলেছে কিনা।
ঠিক আছে, চলো।
বৃদ্ধ বলে,
সত্যি বলছি, আমি কাউকে কিছু বলিনি।
এরপর আলী বাবা ও হাসিম তাকে মারধর করে এবং আরও মারার হুমকি দেয়। এরপর বৃদ্ধ শিকার যায় আর বলে,
হ্যাঁ, আমি একটি লোককে আপনাদের বাসার ঠিকানা বলেছি।
এরপর মর্জিনা বলে, এই
একে এখানে ছেড়ে গেলে বিপদ আরো বেড়ে যাবে, একে সঙ্গে নিয়ে চলো।
তারা বৃদ্ধকে অচেতন করে তাদের সাথে নিয়ে যায়। ঘরে ঢোকার সময় মর্জিনা তাদের পাড়ার প্রতিটি দরজায় একই ক্রস চিহ্ন দিয়ে দিল। এরপর গভীর রাতে তাদের পাড়ায় ডাকাত আসলো এবং তারা আলী বাবার বাসার সামনে এসে দাঁড়ালো। একজন ডাকাত বলল,
সর্দার, ওই যে ওই দরজায় ক্রস চিহ্ন।
অন্য আরেকজন বলল,
সর্দার, ওই যে ওই দরজায়ও ক্রস চিহ্ন।
এভাবে তারা দেখলো সকল দরজায় ক্রস চিহ্ন। তখন সর্দার গুপ্তচর ডাকাতকে বলল,
তুই যে দরজায় ক্রস চিহ্ন দিয়েছিস সেটা কোন দরজা?
গুপ্তচর বলল,
সর্দার, এখানে তো সব বাড়ির দরজা দেখতে একই রকম, তাই আমি কোন বাড়ির দরজায় দাগ দিয়েছি সেটা চিনতে পারছি না।
সর্দার বলল,
হুম, ওই লোকেরা হয়তো একটু বেশিই চালাক।
ঘরের ভিতর থেকে আলী বাবা, মর্জিনা আর হাসিম তাদের সব কথা শুনছিল আর খুশিতে হাসছিল। এরপর ডাকাত সর্দার বলল,
চলো ওই বৃদ্ধের কাছে যে তোমাকে ঘরটি দেখিয়েছিল।
গুপ্তচর বলল,
ঠিক আছে সর্দার।
এরপর তারা বৃদ্ধের বাড়িতে গেল, কিন্তু বৃদ্ধের বাড়িতে গিয়ে বৃদ্ধকে খুঁজে পেল না। তখন ডাকাত সর্দার হুঙ্কার দিয়ে বলল,
হুম, তারা আমাদেরকে এখানেও ঠকিয়েছে, আমি দেখে নেব তাদেরকে।
এরপর ডাকাত দল কোনোরকম আক্রমণ ছাড়াই চলে গেল। এভাবে বুদ্ধি দিয়ে মর্জিনা বিপদ থেকে তার আশ্রয়দাতা আলী বাবাকে রক্ষা করলো। আমাদেরও উচিত বড় কোনো বিপদে ধৈর্য ধারণ করা এবং নিজেদের বুদ্ধি খাটিয়ে কাজ করা।